পোল্ট্রিখাতে বিনিয়োগে শূন্য থেকে শুরু করে কোটি টাকার বাণিজ্য গড়ে তুলেছেন শরীয়তপুরের গৃহিণী ফাতেমা বেগম। তিনি বলছেন, কাজের প্রতি একাগ্রতা, সততা এবং সুপরিকল্পনা থাকলে কৃষির যে কোনো খাত থেকেই আয় করা সম্ভব। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
বাংলাদেশে পোল্ট্রি শিল্পে নিয়োজিত ষাট লাখেরও বেশি মানুষের শতকরা চল্লিশ ভাগই নারী। এ খাতে নিয়োজিত হয়ে অনেক নারী যেমন স্বাবলম্বী হয়েছেন, বেড়েছে তাদের সামাজিক ক্ষমতায়ন। এমনই এক উদ্যোক্তা শরীয়তপুরের চরমধ্যপাড়া গ্রামের ফাতেমা বেগম।
আমার দুই হাজার সাতে বিয়ে হয়। স্বামীর একটা ছোট্ট সেটা ছিল, দেখে খালি লসই দেখা। আমরা বাইরে বললাম খামারটা আমি করবো,
কটা মুরগি দিয়ে শুরু?
পাঁচশো মুরগি দিয়ে। ওই পাঁচশো মুরগি দেয়া তারপরে এক হাজার করছি বাট এক হাজার করার পরে এমন একটা ডিমের বাজার পাইলাম, আট টাকা করে ডিম, এগারো লক্ষ টাকা ছয় মাসে ইনকাম করছি। এই এগারো লাখ টাকারই জমি এইটা।
এই যেখানে দাঁড়ায় কথা বলছেন।
জি, জমি কিনা, তারপরে আমি ব্যবসা আস্তে আস্তে বাড়াইছি।
আচ্ছা।
এখন আমার ছেড়ে নয় হাজার বাট আছে।
সুপরিকল্পনা আর নিয়মতান্ত্রিকভাবে পরিচালনার মাধ্যমে খামারটিকে লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তর করেন ফাতেমা বেগম।
শুক্রিয়া আদায় করি যে ওর মতো ওয়াইফ যদি আমি না পেতাম আমার কিচ্ছু থাকতো না। একটা সৎ মেয়ে পাওয়া স্যার ভাগ্য ব্যাপার। যে পরিশ্রম করে স্যার, বর্তমানে একটা মানে ছেলে অত পরিশ্রম করতে পারে না, ওর সাথে কাজ করে কেউ পারে না কিন্তু।
স্বামী স্ত্রীর ভিতর যদি মিল মহব্বত না আমি মনে করব না থাকে, সে সংসারে মনে হয় উন্নত কমই হয়।
গত শতাব্দীর আশির দশক থেকে বিকাশমান পোল্ট্রি শিল্প বর্তমানে গভীর এক সংকটের সময় অতিক্রম করছে।
ফিড মেডিসিনের দামগুলো অনেক বাড়াইছি, যারা বাজারে বিক্রি করে চার পাঁচ হাত বদল হয় তো, ওই জন্য এই ডিমের দামটা বাড়তে হয়।
হুম হ্যাঁ হ্যাঁ কৃষি অনুশীলনের বিস্ময়কর ম্যাজিকটা এখানেই। বুঝে শুনে বিনিয়োগ এবং সততার সাথে একটি খামারকে লালন পালন করলে তার উদাহরণ এভাবেই রচিত হয়, যেমনটি করে দেখিয়েছেন ফাতেমা। এবং ফাতেমার এই অনুশীলনটি সারা বাংলাদেশের অন্যান্য বধূ, মা, যুবক, যুবতী যারা এ জাতীয় ফার্ম করছেন তাদের জন্য একটা অনুকরণীয় হতে পারে। শরীয়তপুরের চরমধ্যপাড়া থেকে শাইখ সিরাজ, চ্যানেল I.